আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। সাবেক ডিবিপ্রধান হারুন সহ পুলিশের ১৮ কর্মকর্তা বরখাস্ত। এক বছর পার হওয়ার পরে db harun সহ ১৮ জনকে বরখাস্ত করল সরকার। ডিবি পুলিশের সাবেক প্রধান মোহাম্মদ হারুনুর রশিদ সহ ১৮ কর্মকর্তা থেকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করেছে সরকার। মানে সাময়িক বরখাস্ত, একবারে বরখাস্ত করেনি, অর্থাৎ তারা আবার চাকরিতে জয়েন করতে পারবে। তারা দেশে ফিরে এসে বা তারা যদি কোনো অন্যায় অপরাধ করে থাকে সেটার বিচার হওয়ার পরে তারা আবার চাকরিতে অংশগ্রহণ করতে পারবে। আজ ১৮ই আগস্ট স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে এই বিষয়ে একটি প্রজ্ঞাপন প্রকাশ করা হয়েছে। রাষ্ট্রপতির আদেশক্রমে প্রজ্ঞাপনে সই করেন উপসচিব নাসিমুল গনি। অর্থাৎ এটা কিন্তু আজকেই হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে এই ধরনের একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে, আর এইটা করা হয়েছে রাষ্ট্রপতির আদেশক্রমে। সাময়িক বরখাস্ত হওয়া কর্মকর্তাদের মধ্যে রয়েছেন ৩ জন ডিআইজি, ৬ জন অতিরিক্ত ডিআইজি, ৪ জন পুলিশ সুপার, ৪ জন অতিরিক্ত পুলিশ সুপার ও একজন সহকারী পুলিশ সুপার পদমর্যাদার কর্মকর্তা। প্রজ্ঞাপনে বলা হয়েছে, ১৮ জন কর্মকর্তাকে সরকারি চাকরি শৃঙ্খলা ও আপিল বিধিমালা ২০১৮ এর ৩-এর গ অনুযায়ী পালায়নে শাস্তিযোগ্য অপরাধে অভিযুক্ত হওয়ায় বিধি ১২ উপবিধি ১ অনুযায়ী তাদের নামে পাশে উল্লিখিত তারিখ থেকে চাকরি থেকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। অর্থাৎ তাদেরকে সাময়িক বরখাস্ত করার কারণ হচ্ছে তারা সবাই পালিয়েছে, তারা কেউ দেশে নেই এবং কি তারা এখনো পর্যন্ত শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর তারা কেউ অফিসে জয়েন করেননি। তাদের পালায়নের কারণে তাদেরকে এক বছর পরে বরখাস্ত করা হয়েছে। তারপরেও কিন্তু সাময়িক বরখাস্ত। দর্শক, বিষয়টা মনে রাখবেন। সাময়িক বরখাস্তকালীন তারা খোরপোশ ভাতা পাবেন এবং জনস্বার্থে এই আদেশ জারি করা হয়েছে। অর্থাৎ দর্শক দেখুন কি সুযোগ সুবিধা সরকারি কর্মকর্তাদের। তারা এক বছর ধরে পালিয়ে গেছে দেশ থেকে, গণহত্যার সাথে জড়িত বিধায়ী তারা পালিয়েছে, তারপরেও তাদেরকে সাময়িক বরখাস্ত করা হয়েছে এবং কি তাদের খোরপোশ ভাতা পাবেন, তারা ভাতা পাবেন। আর এটা করা হয়েছে জনস্বার্থে, এমনভাবেই উল্লেখ করা হয়েছে প্রজ্ঞাপনে। দর্শক, db harunকে সাময়িক বরখাস্ত করা হয়েছে, বিষয়টিকে আপনারা কিভাবে দেখছেন? উনি সহ আরও ১৮ জন কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। এখন বিষয় হচ্ছে যে তারা কি আদৌ দেশে ফিরবে কিনা সেটা আল্লাহ ভালো জানেন, আর ফিরলে তাদের কোনো বিচার হবে কিনা সেটা বলার মতো অবস্থা এখন দেশের রাজনৈতিক পরিস্থিতিতে নেই। তারপরেও তারা ফিরলে তাদের অপরাধ অনুযায়ী তাদের শাস্তি প্রত্যাশা করছি। তারপর তারা যদি শাস্তি পেয়ে আবার চাকরিতে জয়েন করতে পারে করুক, এতে তো আমাদের কিছু করার নেই দর্শক। ডিবি হারুনের সাময়িক বরখাস্তকে কিভাবে দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।